নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কোনো রকম ছানার ঝামেলা ছাড়া দোকানের মতো দানাদার মিষ্টি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। বন্ধুরা, গ্যাসটি ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। সুজি আর ময়দাটাকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। বন্ধুরা দেখুন, সুজি আর ময়দাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। সুজি আর ময়দার কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে 300 গ্রাম পরিমাণ দুধ আছে। দুধটা আমি আগের থেকেই জাল করে নিয়েছি। দুধটা দিয়ে ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 2 চামচ পরিমাণ চিনি। চিনি আর লবণটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে একটি ড্রো বানিয়ে নিয়েছি। ড্রোটি দেখুন কড়াই থেকে উঠে যাচ্ছে, একসঙ্গে দলা পাকিয়ে গিয়েছে, তার মানে ড্রোটি ঠিকঠাক তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। ড্রোটিকে এবারে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিব। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি আর 2 বাটি জল দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি এলাচ ফাটিয়ে। চিনিটাকে এবারে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিনিটাকে এখন কিছুক্ষণ সময় ধরে জাল করে একটি শিরা তৈরি করে নিব। শিরাটা ওদিকে জাল হতে থাক। সুজির ড্রোটা ঠান্ডা হয়ে গেল, হালকা ঠান্ডা হয়েছে, একটু একটু গরম আছে। একটু গরম অবস্থায় এবারে মেখে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। অল্প অল্প গুঁড়ো দুধ দিব আর এবারে সুজির ডোটাকে ভালো করে মেখে নিব। বাকি গুঁড়ো দুধটা আবারও দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মেখে নিব। গুঁড়ো দুধটা দিয়ে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এবার ভালো করে মেখে নিব।
2-3 মিনিট সময় ধরে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে ডোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি গোল শেপ দিয়ে নিয়েছি। মিষ্টিটি তৈরি করার সময় মসৃণ করে বানাতে হবে, কোনো রকম ফাটল থাকলে মিষ্টি তৈরি করার সময় ফেটে যেতে পারে। একটি মিষ্টির বল তৈরি করে নিয়েছি। আমি এইভাবেই সবগুলো মিষ্টির বল তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো মিষ্টির বল বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ চিনিটাকে জাল করে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে, শিরা তৈরি হয়ে গেল। বন্ধুরা দেখুন, চিনিটা গলে গিয়েছে, কিছুক্ষণ জাল করে নিয়েছি। খুব বেশি আঠালো শিরা তৈরি করার দরকার নেই, চিনিটা গলে গিয়ে একটু চিটচিটে শিরা তৈরি হলেই হয়ে যাবে। শিরাটা তৈরি হয়ে গেল। এবারে এক এক করে মিষ্টির বলগুলো দিয়ে দিচ্ছি শিরাতে। সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি শিরাতে। এবারে মিষ্টিগুলোকে চাপা দিয়ে দিচ্ছি। এইভাবে 5 মিনিট সময় ধরে ফুটিয়ে নিব। বন্ধুরা, 5 মিনিট সময় ধরে মিষ্টিগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মিষ্টিগুলো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবারে মিষ্টিগুলোকে একটু ধরে দুলিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুন্তি বা হাতা দিয়ে নেড়ে দেওয়া যাবে না, মিষ্টিগুলো এখন খুবই নরম আছে, তাই একটু ধরে দুলিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সময় ধরে জাল করে নিব। আবারও কিছুক্ষণ সময় ধরে জাল করে নিয়েছি। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে মিষ্টিগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলোকে কিছুক্ষণ সময় ধরে ঠান্ডা করে নিয়েছি। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেল। দেখুন কত সুন্দর নরম তুলতুলে মিষ্টি তৈরি হয়েছে। এবারে মিষ্টিগুলোকে আমি শিরার থেকে উঠিয়ে নিচ্ছি।
এক এক করে সবগুলো মিষ্টি শিরা থেকে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কিছুটা চিনি নিয়ে নিয়েছি। এবারে একটি করে মিষ্টি নিয়ে নিব আর চিনিতে কোট করে নিব। মিষ্টির গায়ে চিনি লাগিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দানাদার মিষ্টি তৈরি হয়ে গেল ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। দোকানের থেকে কোনো অংশে কিন্তু খেতে স্বাদ কম হবে না। এইভাবে আমি সবগুলো মিষ্টির গায়ে দানা লাগিয়ে নিব।
তাড়াতাড়ি পানি ভরা।
তো বন্ধুরা দেখুন, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কি সুন্দর দোকানের মতো দানাদার মিষ্টি তৈরি করেছি। এই দানাদার মিষ্টি রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক বন্ধুরাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, তাহলে আমার দেওয়া নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।